আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনারা? এই যে আপনারা কোথায় উঠে গেছেন? সাইনবোর্ডে না? কোথায়, কে কোথায় আছেন দেখান। আপা এখানে, আর ওই আপা ওইখানে, সনিয়া আপা। আপনি কোথায় আছেন দেখি? এইখানে আছেন না? আপা কোথায়? লাইলা কোথায়? ওই যে ওইখানে আছে। আচ্ছা, আপনারা এখানে কেন আছেন জানেন? এরা হচ্ছে রাইস ট্রেনিং থেকে সুপারভাইজার হয়েছে, আর আমরা ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কাজ করতেছি, এই জন্য আপনারা একটু সাইড হন, ফুল বোর্ডটা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই মেয়েটা সাদিয়া, ও হচ্ছে ফুল ফান্ডেড স্কলারশিপ পেয়ে সে এশিয়ান ইউনিভার্সিটি ফর ওমেনে পড়ার সুযোগ পাইছে। ইভেন ম্যানেজমেন্ট তাকে যতদিন পড়াশোনা করবে স্যালারি দিয়ে যাবে। এটা ওর জন্য অনেক বড় একটা অর্জন। এখানে ওর স্টোরিটা লেখা আছে। সেও হচ্ছে রাইস ট্রেনিং থেকে তার এই কনফিডেন্সটা গ্রো করছে। এরা হচ্ছে সবাই আমাদের ফিমেল সুপারভাইজার, কেউ জুনিয়র অডিটর, সুপারভাইজার লেভেলে সবাই আছে, যারা হচ্ছে রাইস ট্রেনিং থেকে হওয়া। মানে রাইস ট্রেনিং ওদেরকে ওই কনফিডেন্সটা গ্রো করাইছে।